ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই আগুন।
আগুন না? আচ্ছা, আমরা বাজার থেকে একটা তরমুজ কিনে নিয়ে আসছি। তো তরমুজটা আমরা এর বৈশিষ্ট্য দেখা কিনে নিয়ে আসছি। তো এর বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন এর যে পিছনের সাইডের এই যে ইয়াটা আছে, এই ফুটাটা আছে, এটা ছোট হবে। তারপরে এই যে দাগগুলা আছে এগুলা দুই দাগ পরিমাণ হবে। তারপরে হচ্ছে বোটাটা একটু শুকনা হবে এবং ওজনে ভারী হবে, একটু ওজনে মোটামুটি একটু ভারী হবে, আসলেই ভারী না?
হুম, আসলেই ভারী,
হ্যাঁ, আর টাস টাস শব্দ করব, হুম, ড্যাব ড্যাব করবো না, টাস টাস শব্দ করব।
তাহলে বুঝতেই ভালো।
হ্যাঁ, তাহলে আমরা এই তরমুজটা এখন দেখবো কাইটা যে আসলে লাল হয় কিনা, ঠিক আছে?
কেটে দেখবো। এই যে তো নরম,
হুম, তো যে যে বৈশিষ্ট্য নিয়ে আনছি ওই ওই বৈশিষ্ট্য অনুযায়ী এখন ঠিক আছে কিনা তরমুজটা সেটা আমরা এখন দেখবো কেটে, ঠিক আছে?
তাই তো সঠিক
তরমুজ যেন ভালো করে দেখা যায়।
ভালো করে দেখা
হুম, তরমুজ ব্যাটার আছে কাটে রে ভাই, কেমনে যে কাটে আমি তো কইতে পারি না। ওরে বাবা রে বাবা।
এই লড়তাচ্ছে,
হুম,
লড়তাচ্ছে। হয়েছে এতগুলো করলে তো সে একবারই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, দেখি কেমন করে কাটে বেটারা।
তারপর লাস্টে কি বলে খায় দেখবো কেমন।
হ্যাঁ, তুই খাইস।
তুমি তুমি খাইবা?
এই তো প্রায় কাটা হয়ে গেছে, দেখা যায় এটা।
বিসমিল্লাহ কইবা কিন্তু।
হুম, তারপরে কাটার পরে লোকজন কি করে, এরকম করে একটু সাইড করে, সাইড করে রে, কি হয়েছে এটা রে, ঠিক আছে?
বিসমি বিসমিল্লাহ। ওহ, ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই আগুন,
হ্যাঁ, তো মোটামুটি বোঝা যাইতেছে একেবারে মানে ভালোই কিনতে পারছি, একেবারে দানা দাঁড়া হয় নাই, একেবারে সলিড কালারটা হয়েছে, ঠিক আছে?
একদম রসমালাই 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 আগুন
হ্যাঁ, একেবারে অরিজিনাল সলিড সলিড কালার পাইছি।
আগুন আগুন।
হ্যাঁ, যেভাবে কিনতে চাইছি ওইভাবেই কিন্তু ওইরকমই হয়েছে। হুম,
আগে এখন খায় টেস্ট করুন,
তারা তো দেখেন এখন, হ্যাঁ, সাফওয়ান একটু খায় টেস্ট করবো যে এটা মিষ্টি কিনা।
দেখেন একটু খায় টেস্ট।
হুম, নাও ধরো, ওকে। হুম, খায় দেখো।
ঠিক আছে? আমি তো রোজা আপুরে দেয়। হ্যাঁ, তো এই বৈশিষ্ট্যগুলো আপনারা দেখে তরমুজ কিনবেন, ঠকবেন না। Thank you.